আসসালামু আলাইকুম, সবাইকে অনেক অনেক শুভেচ্ছা স্বাগতম জানাচ্ছি। প্রাথমিক শিক্ষকদের জন্য পরিমার্জিত ডিপিএড মৌলিক প্রশিক্ষণ মডিউল 3 উপমডিউল 9। আজকে আমরা মাইক্রোসফট ওয়ার্ড ফাইল তৈরি, মাইক্রোসফট ওয়ার্ড উইন্ডো পরিচিতি, টেক্সট কাস্টমাইজ ও টাইপিং অনুশীলন। আজকের পাঠের শিক্ষণফলগুলো দেখে নেই। এই অধিবেশন শেষে শিক্ষার্থীগণ মাইক্রোসফট ওয়ার্ডের ধারণা ব্যক্ত করতে পারবেন, মাইক্রোসফট ওয়ার্ড ফাইল তৈরি, বন্ধ, খোলা ও সংরক্ষণ করতে পারবেন, মাইক্রোসফট ওয়ার্ডের বিভিন্ন ইন্টারফেস চিহ্নিত করতে পারবেন, ওয়ার্ড ডকুমেন্ট পেজে টেক্সট কাস্টমাইজ করতে পারবেন। অংশ ক রয়েছে মাইক্রোসফট ওয়ার্ড সফটওয়্যার কি। মাইক্রোসফট ওয়ার্ডের অন্য নাম আমরা ওয়ার্ড প্রসেসর বা ওয়ার্ড প্রসেসিং বলতে পারি। তো ওয়ার্ড প্রসেসর বা ওয়ার্ড প্রসেসিং সফটওয়্যার কি? তো মাইক্রোসফট ওয়ার্ড একটি word processing software. Microsoft Word হলো মাইক্রোসফট কর্পোরেশন একটি ওয়ার্ড প্রসেসিং সফটওয়্যার। এটিকে মাঝে মধ্যে আমরা MS Word, Word, Microsoft Office Word বা উইন ওয়ার্ড নামে বলে থাকি। অত্যন্ত সহজ এই প্রোগ্রামটি সারা বিশ্বে প্রচলিত আছে। এটির ইন্টারফেস খুব সহজ হওয়ার কারণে সামান্য কম্পিউটার জানা লোক তার প্রয়োজন মাফিক কম্পিউটার লেখালেখির কাজ সম্পাদন করতে পারে। মাইক্রোসফট ওয়ার্ডের ব্যবহার: যে কোনো চিঠি, দলিলপত্র তৈরি করা, ব্যক্তিগত, অফিসিয়াল ও বাণিজ্যিক, বিভিন্ন ধরনের প্রজেক্ট ফাইল, প্রতিবেদন তৈরি করা যায়, পাঠ পরিকল্পনা, প্রশ্নপত্র, শিক্ষা উপকরণ তৈরি করা যায়, প্রাথমিক ধাপের গাণিতিক কার্যাবলী সম্পাদন করা যায়, যেমন যোগ, বিয়োগ, গুণ, ভাগ ইত্যাদি এই মাইক্রোসফট ওয়ার্ড দিয়ে করা যায়। বিভিন্ন ধরনের ছবি সংযোজন এবং রং ব্যবহার করে ডকুমেন্টের সৌন্দর্য বৃদ্ধি করা যায়। ব্যবসায়িক কাজের জন্য বিভিন্ন ধরনের বিল, ভাউচার, ব্যবসায়িক card, register, banner, poster, calendar ইত্যাদি তৈরি করা যায়। বিভিন্ন ধরনের বই, ইবুক, আর্টিকেল তৈরি করা যায়। তো মাইক্রোসফট ওয়ার্ড দিয়ে আমরা এই কাজগুলো সাধারণত করে থাকি। আমরা জানি যে মাইক্রোসফট ওয়ার্ডের প্রতিষ্ঠিত হচ্ছে বিল গেটস। বিল গেটস হচ্ছে বিশ্বের সেরা ধনী। তো এই মাইক্রোসফট ওয়ার্ড প্রথমে লঞ্চ করেছিল 1995 সালে। এরপরে 2007, 2010, 13, 2016, 2019, 21, 365 সংস্করণের যে কোনোটিতে মাইক্রোসফট ওয়ার্ড থাকে। তো আধুনিক সংস্করণগুলোতে বেশি ফাংশন এবং সুবিধা যুক্ত আছে।
অংশ ক্ষয়ে রয়েছে ওয়ার্ড ফাইল তৈরি, খোলা, বন্ধ করা এবং সেভ করা। তো আমরা একটা ওয়ার্ড ফাইল খুলতে হলে আমরা দুটি পদ্ধতির মাধ্যমে এই ফাইল খুলতে পারি। তো একটি হচ্ছে যে আমরা স্টার্ট মেনুতে ক্লিক করে সেখান থেকে মাউস দিয়ে স্ক্রল করলে বিভিন্ন ধরনের প্রোগ্রামের তালিকা দেখতে পাবো। তালিকা থেকে খুব সহজেই আমরা ওয়ার্ড 2019 বা যে কোনো ধরনের যে কোনো ভার্সনের আমরা ওয়ার্ড ইনস্টল করার পরে আমাদের এখানে যে ভার্সন আমরা ইনস্টল করবো সেটি এখানে চলে আসবে। তো এখান থেকে আমরা এই যে লাল রং করা যে চতুর্ভুজটি দেখতে পাচ্ছেন, তো এটির উপরে ক্লিক করে আমরা এই ওয়ার্ড ওপেন করতে পারি। এটা হচ্ছে পদ্ধতি এক। আর একটা পদ্ধতি হচ্ছে আমরা মাউসের রাইট বাটন ক্লিক করে নিউতে গিয়ে এখান থেকে মেনু, যে অনেকগুলো মেনু দেখতে পাচ্ছি, এর আন্ডারে যে সাব মেনু আসছে, এই সাব মেনুতে মাইক্রোসফট ওয়ার্ড ডকুমেন্ট এখানে ক্লিক করে আমরা এটির একটি নাম দিয়ে খুলতে পারি। তো এটি হচ্ছে পদ্ধতি দুই। প্রথমে বলছে যে click right button, new Microsoft Word document, type a file name, একটি ফাইল নেম টাইপ করতে হবে। তারপরে ডেস্কটপ এনভায়রনমেন্টের ফাঁকা জায়গায় ক্লিক করলে আপনার এই ফাইলটি সেভ হবে। এটি হচ্ছে পদ্ধতি দুই। মাইক্রোসফট ওয়ার্ড ডকুমেন্ট সেভ করা যায় কীভাবে আমরা এই মাইক্রোসফট ওয়ার্ড ডকুমেন্ট সেভ করব? মেনু বারের উপরের বারটি হলো টাইটেল বার। তো এই টাইটেল বারের সর্ববামে যে আইকনটি আমরা দেখতে পাচ্ছি, চিত্রের মতো এই ডায়লগ বক্স আসবে এবং ডায়লগ বক্সের ফাইলটির নাম টাইপ করি। বাম পাশে নেভিগেশন প্যান থেকে যে লোকেশনটি ফাইলটি সংরক্ষণ করব সেই লোকেশনে, এটা আমি ডেস্কটপেও রাখতে পারি, যে ডেস্কটপে রাখতে পারি বা ডকুমেন্টে রাখতে পারি বা যে কোনো ড্রাইভেও রাখতে পারি। আমি আমার ইচ্ছা মতো যে কোনো জায়গায় ফাইল সেভ করে রাখতে পারবো। অথবা কিবোর্ড থেকে যদি আমরা Ctrl+S চাপি তাহলে ওই উপরে যে আমরা যে চিত্রটি দেখেছি এরকম একটি ডায়লগ বক্স আসবে। এই ডায়লগ বক্সে আমি আমার কাঙ্ক্ষিত নাম টাইপ করে আমি এটি সেভ করতে পারি। সেভ করার পরে আমরা যখন ফাইলটি ওপেন করব তখন ফাইলটি এরকম একটা অবস্থা দেখা যাবে। তো সাদা এই অংশকে বলা হয় কম্পিউটার সায়েন্সের ভাষায় আইডিই, ইন্টিগ্রেটেড ডেভেলপমেন্ট এনভায়রনমেন্ট, অথবা ওয়ার্কিং উইন্ডো বলতে পারি আমরা। তো এই ওয়ার্কিং এই যে ফাইলটা আছে এর কি কি বার রয়েছে, যেমন title bar, menu bar, ribbon tab, command group, tools, তারপর office button, file tab, quick access toolbar, তারপর working window, view buttons, zoom slider, rulers, header, footer আর স্ক্রল বার। এটি হচ্ছে মাইক্রোসফট ওয়ার্ডের একটি ফাইল। আমরা যখন ডবল ক্লিক করে আমরা এই ফাইলটি ওপেন করব, আমার যে সেভ করা যে ফাইলটি পরিচিতি হচ্ছে উপরের দিকের এই অংশকে বলে টাইটেল বার। আমি আমার ফাইলটি যে নামে সেভ করব সেটি এখানে যে ডকুমেন্ট 1 লেখা আছে, যদি আমি যে নামে সেভ করতাম সেই নামটি এখানে প্রদর্শিত হতো। এই অংশে বলে মেনু বার। উপরের দিকের এই অংশটাকে বলা হয় মেনু বার। এই মেনু বারে আমরা অনেকগুলো মেনু দেখতে পাচ্ছি, হোম, ইনসার্ট, ড্র, তারপর design, layout, reference, mailing, review, view, word in help. এটা হচ্ছে কুইক অ্যাক্সেস টুলবার। তারপর এটি হচ্ছে রুলার, আর এটিকে বলা হয় document information bar, cursor and text area, view bar and zoom area. এটা হচ্ছে রিবন। অংশ ঘয়ে রয়েছে মাইক্রোসফট ওয়ার্ড টেক্সট কম্পো, অংশ ঘয়ে রয়েছে মাইক্রোসফট ওয়ার্ডের টেক্সট, অংশ ঘয়ে রয়েছে মাইক্রোসফট ওয়ার্ড টেক্সট কাস্টমাইজ। আমার পরিচয় আমি এখানে লিখেছি। আমি এখানে ইংরেজি এবং বাংলা দুটি টাইপ করতে পারি। আমি আমার নাম লিখেছি এবং ডেজিগনেশন বাংলা এবং ইংরেজিতে আমরা এখানে লিখতে পারি। তো এই ওয়ার্ডে কাজ করতে কিছু শর্টকাট কি কমান্ড রয়েছে, যেমন কন্ট্রোল এ যদি আমরা প্রেস করি কিবোর্ড থেকে তাহলে সিলেক্ট অল, তারপরে কমান্ড হচ্ছে কন্ট্রোল বি দিলে কাজ হবে বোল্ড হবে, কোনো লেখা বোল্ড হবে। যদি কন্ট্রোল সি আমরা প্রেস করি তাহলে যে কোনো কাজই আমরা করি না কেন প্রথমে আমরা সেটি সিলেক্ট করে নিতে হবে। যেমন কোনো লেখা যদি আমি কপি করতে চাই, সিলেক্ট করে যদি কন্ট্রোল সি চাপি তাহলে কপি হবে, বা কন্ট্রোল ডিতে ডি প্রেস করলে আমার ফন্ট চলে আসবে, ফন্ট অপশনে যাবে। কন্ট্রোল ডি প্রেস করলে সেন্টারে যাবে কোনো লেখা। কন্ট্রোল এন দিলে নিউ ফাইল ওপেন হবে, তারপরে নিউ চলে আসবে। যদি কন্ট্রোল ও দিই ওপেন, এবং কন্ট্রোল পিতে প্রিন্ট হবে। কোনো লেখা যদি আমি প্রিন্ট করতে চাই তাহলে কন্ট্রোল পি প্রেস করবো, কন্ট্রোল আর দিলে রাইট, তারপরে কন্ট্রোল এস এ সেভ, কোনো লেখা যদি আমি সেভ করতে চাই তাহলে কন্ট্রোল এস চাপলে লেখাটি সেভ হবে। কন্ট্রোল এফ এ ফাইন্ড, কোনো যেমন অনেকগুলো রোল নাম্বার আছে বা অনেকগুলো একটা নাম আছে, অনেকগুলো নাম আছে, যদি আমি কোনো নাম ফাইন্ড করতে চাই সেক্ষেত্রে কন্ট্রোল এফ দিয়ে যে কোনো লেখা আমি ফাইন্ড করতে পারবো, খুঁজতে পারবো। কন্ট্রোল জি দিয়ে এলে গো টু, এবার কন্ট্রোল প্লাস এইচ রিপ্লেস, তারপরে কন্ট্রোল আইতে ইটালিক, কোনো লেখা ইটালিক করতে চাইলে ইটালিক হবে। জাস্টিফাই করতে চাইলে কন্ট্রোল প্লাস জে চাপলে তাহলে জাস্টিফাই হবে। হাইপার লিঙ্ক করতে চাইলে আমার কন্ট্রোল কে, এবং লেখা যদি আমি লেফটে নিতে চাই তাহলে কন্ট্রোল এল, কন্ট্রোল ইউতে কোনো লেখা আন্ডারলাইন হবে, কন্ট্রোল ভিতে পেস্ট হবে, কোনো লেখা যদি পেস্ট করতে চাই তাহলে control V, control plus W চাপলে আমার কোয়েট হবে। তারপরে কন্ট্রোল এক্স মানে কোনো লেখা যদি কাট করতে চাই, কোনো লেখা বা কোনো ছবি বা কোনো ভিডিও বা কোনো অডিও, তাহলে কন্ট্রোল এক্স প্রেস করলে আমার কাট হবে। তারপরে যদি আমি আগের পজিশনে ফিরে যেতে চাই, রিডু এবং আন্ডু, তাহলে কন্ট্রোল প্লাস জেড দিলে আমার আন্ডু হবে, আর রিডু হবে control plus Y. Control M চাপলে আমার ট্যাব চলে যাবে, ট্যাব অপশনে যাবে। ধন্যবাদ সবাইকে। চলুন আবার এবারে আমরা প্র্যাকটিক্যালি দেখি, আমরা যে কাজটি এখানে দেখলাম সেটি এখন প্র্যাকটিক্যালি দেখি। তো প্রথমে আমরা দেখব যে কীভাবে একটি মাইক্রোসফট ওয়ার্ডের ফাইল ওপেন করে। তো এই জন্য প্রথমে আমরা একটি ফোল্ডার তৈরি করে নিই। মাউসের রাইট বাটন ক্লিক করে নিউতে যাব, একটি ফোল্ডার তৈরি করব। আমরা একটি নাম দিব, যেমন আমিনুল। আমি একটি ফোল্ডার ওপেন করলাম। এটি অলরেডি এই আমিনুল নামে একটি ফোল্ডার আছে। আমি Ms word একটি ফোল্ডার খুললাম। এখানে একটি MS ওয়ার্ডের ফাইল খুলে মাউসের রাইট বাটন ক্লিক করে আমরা নিউতে যাই। নিউতে গিয়ে মাইক্রোসফট ওয়ার্ড ডকুমেন্টে প্রেস করে একটি নাম দিই প্র্যাকটিস ওয়ান। প্র্যাকটিস ওয়ান। যখন এটার উপর ডবল ক্লিক করব তখন আমার এই ফাইলটি ওপেন হবে। এখানে আমার রিবন অপশনটি নেই, শো ট্যাবস অ্যান্ড কমান্ডস এই অপশনটা নিয়ে আসে। রিবনটা চলে আসলো। আমার টাইটেল বারে আমার নাম চলে আসছে, আমি যে প্র্যাকটিস ওয়ান দিয়েছিলাম। মেনু বার আসছে, অনেকগুলো menu, file, home, insert, ribbon আসছে। রিবনের আন্ডারে আবার অনেকগুলো যেমন ফন্ট কমান্ড গ্রুপ আছে, প্যারাগ্রাফ কমান্ড গ্রুপ। তো এবারে আমরা ইংরেজি লেখা টাইপ করি। তো এই জন্য আমি ইনসার্ট থেকে আমি প্রথমে একটি লেখা টাইপ করব। তাহলে টাইপ করার জন্য আমি ফন্ট যে কমান্ড গ্রুপটি রয়েছে এই কমান্ড গ্রুপে প্রথমে আমি একটি ফন্ট নিব, টাইমস নিউ রোমান। লেখার স্টাইল আমার কীরকম হবে, টাইমস নিউ রোমান নেই। রোমান নিয়ে আমি এইটা কার্সরটা একটু বড় করে দিই, আমার লেখাগুলো বড় হবে। তাহলে বড় হইতে ক্লিক করলে আমার লেখা বড় হবে। আমি যদি লিখি MD Aminul Islam instructor computer science Sagardighi TI ARIS। এখন যদি আমি লেখাটাকে সেন্টারে নিতে চাই, কন্ট্রোল এটাকে সিলেক্ট করে যদি প্যারাগ্রাফ অপশন কন্ট্রোল ইতে প্রেস করি তাহলে আমি একটা সেন্টারে নিয়ে যেতে পারব। এখানে লেখাটার মাঝখানে অনেকগুলো গ্যাপ রয়েছে, যদি আমি এই গ্যাপটি পূরণ করে দিতে চাই তাহলে আমার এখানে প্যারাগ্রাফ অপশনে যে এখান থেকে আমার লেখার লাইন অ্যান্ড প্যারাগ্রাফ স্পেসিং, যে লাইনের যে স্পেস রয়েছে এই স্পেসটা যদি আমরা কমিয়ে দিতে চাই তাহলে রিমুভ স্পেস ক্লিক করে আমার লেখার লাইনের প্যারাগ্রাফের স্পেস আমি এখান থেকে কমিয়ে দিতে পারবো। আমি যদি চাই কোনো লেখাকে কালার করতে চাই তাহলে সিলেক্ট করে আমি এই কালারে প্রেস করে দিলেই আমার কালার চেঞ্জ হবে। আমি যদি একটা একটা কালার চেঞ্জ করি তাহলে আমি একটা একটা সিলেক্ট করে আমি একটা একটা কালার চেঞ্জ করতে পারবো। আর যদি পুরো লাইনের কালার চেঞ্জ করতে চাই তাহলে পুরো লাইন সিলেক্ট করে এখান থেকে আমি কালার দিয়ে দিলেই চলবে। এবারে আমি এই লাইনটির কালার চেঞ্জ করি। তো এভাবেই আমরা ইংরেজি টাইপ করতে পারবো এবং সেই ইংরেজির কালার চেঞ্জ করতে পারবো। যদি আমরা চাই যে আমি এই লেখাটা আমার যে নামটা আমি বোল্ড করতে চাই, সেক্ষেত্রে এটাকে সিলেক্ট করে বিতে চাপ দিলে আমার বোল্ড হবে। যদি ইটালিক করতে চাই আইতে প্রেস করলে আমার অ্যাকশন করলে আমার লেখা ইটালিক হবে। এবং যদি আন্ডারলাইন করতে চাই তাহলে আমি এটিকে সিলেক্ট করে যে এটির উপর আন্ডারলাইন করব, ইউতে চাপ দিলে আমার এটি আন্ডারলাইন হবে। তো লেখাকে বোল্ড করা, ইটালিক করা, আন্ডারলাইন করা আমরা এভাবেই করতে পারি। এবার আমি বাংলা টাইপ করি। তাহলে বাংলা টাইপ করার এমএস ওয়ার্ডের শর্ত হচ্ছে দুইটা। এক নম্বর শর্ত হচ্ছে আমার যে ফন্ট কমান্ড গ্রুপ রয়েছে এই কমান্ড গ্রুপে এখানে ক্লিক করে আমি নিখোঁজ ব্যান্ড ফন্ট সিলেক্ট করতে হবে এবং আমার এখানে অভ্র যে বার রয়েছে এই বারে ইংলিশকে বাংলা করতে হবে। বাংলা করে এরপরে আমি টাইপ করব এবং মোহাম্মদ আমিনুল ইসলাম।
Instructor computer science Sagardi. এভাবে আমি অভ্রতে বাংলা লিখতে পারি। আমরা অনেকেই এই কীভাবে বাংলা লিখতে হয় আমরা জানি, আর যদি না জানি তাহলে আমার এই যে আমিনুল ইসলাম বিটিপিটি যে চ্যানেলটি রয়েছে সেই চ্যানেলের ভিতরে কীভাবে বাংলা টাইপ করতে হয় আমার ডিটেলস সেখানে দেওয়া আছে, আপনারা সেই ভিডিওটি দেখে নেবেন। তো ধন্যবাদ সবাইকে। আমরা এভাবেই করতে পারি। এবার আমি বাংলা টাইপ করি। তাহলে বাংলা টাইপ করার এমএস ওয়ার্ডের শর্ত হচ্ছে দুইটা। এক নম্বর শর্ত হচ্ছে আমার যে ফন্ট কমান্ড গ্রুপ রয়েছে এই কমান্ড গ্রুপে এখানে ক্লিক করে আমি নিখোঁজ ব্যান্ড ফন্ট সিলেক্ট করতে হবে এবং আমার এখানে অভ্র যে বার রয়েছে এই বারে ইংলিশকে বাংলা করতে হবে। বাংলা করে এরপরে আমি টাইপ করব। এবং Mohammad Aminul Islam instructor computer science Sagardi. এভাবে আমি অভ্রতে বাংলা লিখতে পারি। আমরা অনেকেই এই কীভাবে বাংলা লিখতে হয় আমরা জানি, আর যদি না জানি তাহলে আমার এই যে আমিনুল ইসলাম বিটিপিটি যে চ্যানেলটি রয়েছে সেই চ্যানেলের ভিতরে কীভাবে বাংলা টাইপ করতে হয় আমার ডিটেলস সেখানে দেওয়া আছে, আপনারা সেই ভিডিওটি দেখে নেবেন। তো ধন্যবাদ সবাইকে।